একটা রুমের জন্য যা যা প্রয়োজন সবই পাচ্ছেন কিন্তু আজকের এই ভিডিওতে।
3D প্রিন্টের, যেটা কিং সাইজের থাকবে দুইটা বালিশের কাভার, কিং সাইজের একটা থাকবে চাদর, কোল বালিশ থাকবে যেটা সব চাদরের সাথে থাকে না, 5 কুচির দুইটা পর্দা থাকবে। ম্যাচিং করে আপনারা এসকে হোম কালেকশনে পেয়ে যাবেন এখন 3 ফিট বাই 4 ফিটের একটা ফ্লোর ম্যাট। এই হচ্ছে টোটাল 7 পিসের সেট। যারা এই 7 পিসের কম্বো সেটটা পারচেস করবে, সাথে 5 পিসের এই সিনারিটা ভাই সম্পূর্ণ গিফট পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের 3D সে ভাইরাল আরেকটা পিন চলে আসছে ভাই। সব কিছু ম্যাচিং করে নিতে পারবেন, 10টা জায়গা এখন আপনার ঘুরে ঘুরে ম্যাচিং করার প্রয়োজন পড়বে না ভাই।
যেটা
এটা হচ্ছে আপুদের পিঙ্ক কালার এবং আপুদের ফেভারিট একটা কালার, মণি মুক্তা দিয়ে ভরা আছে ভাই,
অসাধারণ একটা ডিজাইন কিন্তু, এইটা তো আরো সুন্দর।
খুব চমৎকার, আরো সুন্দর ফুলটা দেখছেন ভাই। কিন্তু এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি সেলিং একটা প্রোডাক্ট হিসেবে বলা যায়। এটা হচ্ছে আরেকটা জীবন্ত রিয়েলিস্টিক ফুলটা ভাই বসে আছে। এই 7 পিসের সেটটা পারচেস করলে পেয়ে যাচ্ছেন আরো 5 পিস সম্পূর্ণ গিফট থাকবে এটা। এই হচ্ছে সে আরেকটা 3D বিছানার চাদর, হ্যাঁ গোলাপ পছন্দ করেন, 3টা গোলাপের থাকবে এবং গোলাপটা দেখছেন ভাই পুরোটা ঘর।
যারা গোলাপ পছন্দ করে তাদের জন্য এটা এতটা সুন্দর, হ্যাঁ, মনোরম পরিবেশ একটা রুমের মধ্যে সৃষ্টি করবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য লাক্সারি ডিজাইনের 3D বেডশিটের কালেকশন। শুধুমাত্র বেডশিট না, এখানে পাচ্ছেন ফুল কম্বো একটা সেট। একটা রুমের জন্য যা যা প্রয়োজন সবই পাচ্ছেন কিন্তু আজকের এই ভিডিওতে। তো আমার সামনে আছে বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো নিচে উপরে সাইডে চতুর্পাশে সেম ডিজাইন দেখতে পাচ্ছি।
জি, আজকে আপনার বাসার পুরোটা রুম 5 স্টার করে তুলতে পারবেন এবং পুরোটা ঘরে থাকবে আপনার জীবন্ত ফুলের একটা বাগান ভাই করে তুলতে পারবেন। কিভাবে বাগানটা করে তুলবেন হয়তো আপনার জিনিসটা তো বুঝতে পারতেছেন। আপনার বাসা এটা হচ্ছে একটা দোকানের ভিতরে আমি এইভাবে সাজিয়েছি, কতটা লাক্সারিয়াস এবং সুন্দর লাগতেছে। তো আশা করি আপনার বাসায় যখন জিনিসটা সেট আপ করবেন খুবই চমৎকার লাগবে। এবং আজকে আমরা একটা জিনিস সম্পূর্ণ গিফট করতেছি আপনার ভিউয়ার্সকে, যারা এই 7 পিসের কম্বো সেটটা পারচেস করবে, সাথে 5 পিসের এই সিনারিটা ভাই সম্পূর্ণ গিফট পেয়ে যাবে।
এটা খাটের পিছনে দেয়ালে লাগানোর জন্য।
হ্যাঁ, জিনিসটা খুবই গর্জিয়াস এবং খুব সুন্দর লাগবে যখন আপনার বেডের উপরে জিনিসটা সেম ডিজাইনের বিছানার সেম ডিজাইনের পর্দার সাথে ম্যাচিং করে যখন আপনি একটা সিনারি বসাতে যাচ্ছেন, কিন্তু আপনি ম্যাচিং করে পাবেন না। এসকে হোম কালেকশনে সেম এই ম্যাচিং করে সিনারিটা সম্পূর্ণ গিফট করছে এবং সাথে তো ফুল এই প্যাকেজটা থাকবে ভাই।
আচ্ছা, 7 পিস যেটা বললেন, 7 পিসের মধ্যে কি কি থাকতেছে আজকে?
হ্যাঁ, 7 পিস সেটের ভিতরে ফার্স্ট অফ অল দুইটা 3D প্রিন্টের, যেটা কিং সাইজের থাকবে, দুইটা বালিশের কাভার, খুব 3D original 3D print এবং খুবই রিয়েলিস্টিক লাগতেছে ভাই।
original 3D print
দুই পাশেই থাকবে সেম 3D প্রিন্টটা, এটার সাথে থাকবে দুইটা বালিশের কাভার এবং কিং সাইজের একটা থাকবে চাদর, যেটা যে কোনো বেডেই আপনি ব্যবহার করতে পারবেন।
চাদর যেটা দেখেন
এবং একটা কোল বালিশ থাকবে যেটা সব চাদরের সাথে থাকে না। এসকে হোম কালেকশনের যে 3D বিছানা চাদরের সাথে কোল বালিশের কাভারও পেয়ে যাচ্ছেন। 5 কুচির দুইটা পর্দা থাকবে সেম ডিজাইনের, খুবই 3D এবং রিয়েলিস্টিক লাগতেছে ভাই, খুবই চমৎকার।
5 কুচির,
যখন আপনার জানলায় জিনিসটা থাকবে খুবই চমৎকার এবং লাক্সারিয়াস একটা ফিল পাবেন।
অসাধারণ।
এবং তার সাথে সামনে চলে আসতেছে ভাই শীত। শীতের ভিতরে সবথেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে ফ্লোর ম্যাট, যেটা আমরা সবাই খুঁজে থাকি কিন্তু ম্যাচিং করে নিতে পারি না। তো সেক্ষেত্রে ম্যাচিং করে আপনারা এসকে হোম কালেকশনে পেয়ে যাবেন এখন 3 ফিট বাই 4 ফিটের একটা ফ্লোর ম্যাট। এই হচ্ছে টোটাল 7 পিসের সেট। এই সেটটা পারচেস করলে আপনার বেস্টটা পেয়ে যাচ্ছে, আরও সাথে সম্পূর্ণ 5 পিসের একটা সিনারি, এটা গিফট থাকবে ভাই।
ওকে, তো এইগুলো যারা ঢাকার বাইরে কাস্টমাররা নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করতে পারে?
ঢাকার বাইরে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার শো করছে। এই দুটো নাম্বারে আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে। আপনার যার যে কালারটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার সেই কালারের ডিটেলস, আপনার নাম ঠিকানা দিবেন, আমরা আপনার গন্তব্যস্থলে প্রোডাক্টটা পৌঁছে দিব। আপনি দেখে বুঝে শুনে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন।
দেশ এবং প্রবাস সব জায়গা থেকে অর্ডার করতে পারবে।
সব জায়গা থেকে, মানে বাংলাদেশের 64 জেলায় 64,000 গ্রামে আপনারা ঘরে বসে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন।
কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
আমাদের এখানে 20 থেকে 25টা প্লাস ডিজাইন হয়ে থাকে এবং আজকে ভিডিওতে আমরা দেখাবো সব থেকে হিট যে কালেকশনগুলি, সব থেকে ভাইরাল যে পিনগুলো, সেগুলো আজকে ভিডিও জুড়ে থাকবে।
একটু ছোট করে এটার প্রাইসটা আমরা জানি, এটার প্রাইসটা কেমন পড়বে?
এই লাল যে 7 পিসের এই প্যাকেজটা থাকবে ধামাকা অফারে আমরা এখন রাখছি, 7 দিনের জন্য অফারটা পেয়ে যাবেন অনলি 3950 টাকা, মানে 3950 টাকা পাচ্ছেন এই 7 পিসের সেট, আর সাথে এই 5 পিস সিনারি সম্পূর্ণ গিফট।
আর সাথে থাকতেছে, আচ্ছা ওই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এই ডিজাইনটা কিভাবে লাগাই দেয়ালে?
এটা হচ্ছে খুবই ইজি, এটা লাগানোর খুবই সুন্দর। এরকম ধরেন আপনার 5 পিসের এই সিনারিটা যে কোনো চাদরের সাথে ম্যাচিং করে পাবেন। পিচ মোড়ে আপনি একটু খেয়াল করবেন, এখানে স্টিকার করা আছে, জাস্ট এই স্টিকারটা আপনার খুলবে, এটা তুললে আপনি অটোমেটিকলি এটা বসাতে পারবেন খুব ইজিলি ওয়ালের যে কোনো জায়গায়।
আচ্ছা, এই যে আঠা দেওয়া আছে নিচে।
এবং এটা করলাম খুবই মোটা, থিকনেসটা খুবই 3 mm এর থিকনেস দেওয়া আছে, যার কারণে জিনিসটা ভেঙে যাওয়ার ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। খুবই লং ডিউটি জিনিসটা আপনি ব্যবহার করতে পারবেন ইজিলি ভাই।
আচ্ছা, আমরা তাহলে এই ডিজাইনের চাদরটা আবার একটু দেখি।
হ্যাঁ সেম, এই যে দেখেন ফুল প্যাকেজটা খুবই চমৎকার করে দেওয়া আছে। এবং এর বাইরে আমাদের নেক্সট যে কালারটা ওইটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের 3D সে ভাইরাল আরেকটা পিন চলে আসছে ভাই, অনেক সুন্দর ভাই।
এইটাও তো অনেক সুন্দর।
ফুলটা দেখছেন কতটা রিয়েলিস্টিক, এই ফুলটা তুলে দিয়ে দেওয়া যাবে, এতটা রিয়েলিস্টিক, এতটা সুন্দর।
আর সব থেকে মনোরম পরিবেশ হচ্ছে আপনার দেখেন এক্ষেত্রে বেডশিটের সাথে পর্দা এবং হচ্ছে সুন্দর একটা ওয়ালমেট, যেটা
সব কিছু ম্যাচিং করে নিতে পারবেন। 10টা জায়গা এখন আপনার ঘুরে ঘুরে ম্যাচিং করার প্রয়োজন পড়বে না, একটা শোরুমে আপনি পেয়ে যাবেন সব কিছু ম্যাচিং করে, পর্দা থেকে শুরু করে ফ্লোর ম্যাট বলেন, চাদর বলেন, বালিশের কাভার বলেন, আর ওয়াল সিনারি। এটা তো ভাই সব থেকে ইউনিক একটা জিনিস থাকবে। আপনার বেডের উপরে যখন এই জিনিসটা লাগাবেন তখন টোটাল রুমটা ভাই 5 স্টার ফেল হয়ে যাবে, কারণ 5 স্টারে তো এই জিনিসটা পাবে না।
একদম।
আপনার বাসার ফুল এই সেটটা পেলো, এই সিনারিটা থাকবে সব থেকে ইউনিক এবং দেখতে খুবই লাক্সারিয়াস দেখা যাবে।
আচ্ছা, ডিফারেন্ট একটা মডেল। আচ্ছা, আমরা সাইড দিয়ে আবার দেখতে পাচ্ছি যে এই ডিজাইনটা আবার কি?
এবং আমাদের বেডের হ্যাঁ খুব সুন্দর করে এখানে যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভাই, খুব চমৎকার করে যে 3D প্রিন্টটা করা, সেম প্রিন্টটা যেন সাইড দিয়ে ঝুলন্ত অবস্থায় যদি দূর থেকে কেউ দেখে, যদি জিনিসটা খুবই সুন্দর দেখাচ্ছে এবং আকর্ষণীয় লাগে, এই জন্য সাইড দিয়ে সেম প্রিন্টটা করে দেওয়া আছে।
ওকে, তাহলে এই টোটাল সব কিছু থাকতেছে কত টাকা?
3950 টাকা হলে আপনি এই 7 পিসের সেটের সাথে সম্পূর্ণ এই 5 পিস গিফট পেয়ে যাচ্ছেন ভাই।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কালার দেখি।
আরেকটা কালার দেখে দিচ্ছি
এই কালারটা তো আরো সুন্দর,
ভাই, এটা হচ্ছে আপুদের পিঙ্ক কালার এবং আপুদের ফেভারিট একটা কালার, পিঙ্ক কালার গোলাপ ভাই।
পিঙ্ক কালারের গোলাপ,
পিঙ্ক কালারের গোলাপ আপুদের সব থেকে ফেভারিট একটা কালার এবং মণি মুক্তা দিয়ে ভরা আছে ভাই।
অসাধারণ একটা ডিজাইন কিন্তু, সাথে পর্দার কালেকশনটা তো আরো সুন্দর।
সেম ডিজাইনে 3D পর্দা থাকবে, খুবই জীবন্ত, খুবই রিয়েলিস্টিক লাগবে ভাই ডিজাইনগুলি আপনার জানলায়।
আচ্ছা, আর সাথে ম্যাচিং করে থাকবে পিছন সাইডে।
এটা হচ্ছে ভাই সিনারি, যেটা ম্যাচিং করে থাকবে এখন আপনার বেডের উপরে, দেখতে খুবই সুন্দর লাগবে। এবং তার সাথে ম্যাচিং করে যখন ভাই নিচের দিকে তাকাবেন চলে আসবে একটা ফ্লোর ম্যাট।
এই যে সুন্দর একটা ফ্লোর ম্যাট, যেটা সামনে শীত আসতেছে খুবই দরকার লাগবে,
হ্যাঁ, খুবই দরকারি একটা জিনিস, বেডের সামনে জিনিসটা বেছে নেবেন। এটার ভিতরে চাইলে আপনি কোন জায়গায় বিছিয়ে বসতেও পারবেন, জিনিসটা খুবই সুন্দর দেখা যাবে।
সুন্দর।
হ্যাঁ,
ওকে, তো এই টোটাল সেটের দাম থাকতেছে আজকে,
এই 7 পিসের টোটাল সেটটার দাম থাকতেছে অনলি 3950 টাকা। সাথে এই 5 পিসের সিনারি সম্পূর্ণ গিফট পেয়ে যাচ্ছেন ভাই। এখন
আর 7 পিসের মধ্যে থাকতেছে একটা বেডশিট,
দুইটা বালিশের কাভার, একটা খুব সুন্দর কিউট একটা কোল বালিশের কাভার, দুইটা 5 কুচির পর্দা, সাথে থাকতেছে একটা 3 ফিট বাই 4 ফিটের একটা ফ্লোর ম্যাট।
এইগুলোর সাথেই থাকতেছে আবার
এই 5 পিস সিনারি সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন। এটা যে কোনো জায়গায় ইজিলি আপনারা ব্যবহার করতে বা বসাতে পারবেন ইজিলি। এই হচ্ছে আরেকটা সেই ভাইরাল 3D print ভাই, খুব চমৎকার, আরো সুন্দর।
এইটা তো আরো সুন্দর
ফুলটা দেখছেন ভাই কত চমৎকার, আর পাপড়িগুলো তো ভাই মনে হচ্ছে ছিঁড়ে আপনার ভিউয়ার্সকে দিয়ে দেওয়া যাবে, এতটা রিয়েলিস্টিক।
ভাই, যত দেখতেছি ততই অবাক হচ্ছি, একটা থেকে একটা সুন্দর।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা 3D কোনটা রেখে কোনটা নিবে, কাস্টমারও ভাই দোকানে আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে কোনটা রেখে কোনটা ভালো লাগবে। কিন্তু এটা হচ্ছে আমাদের সবথেকে বেশি সেলিং একটা প্রোডাক্ট হিসেবে বলা যায়। খুবই চমৎকার 3D প্রিন্টের একটু ঘন কম্বিনেশনের ভিতরে বেশিরভাগ প্রবাস থেকে যারা আমাদের অর্ডার করে তাদের বেশিরভাগ অর্ডার লিস্টে এটা ফার্স্ট অফ অল থাকবে, আমাদের এই ডিজাইনটা থাকে।
এই ডিজাইনটা থাকে না? আচ্ছা,
এবং এটার সাথেও সেম আপনার 7 পিসের সেটটা থাকবে, দুইটা বালিশের কাভার, একটা খুব সুন্দর কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর, ফ্রি সাইজ যে কোনো বেডই হবে, দুইটা 5 কুচির পর্দা, আর সাথে তো ভাই একটা 3 ফিট বাই 4 ফিটের একটা ফ্লোর ম্যাট। এই 7 পিসের সেটে আপনার বেসটা পেয়ে যাচ্ছে আরও সম্পূর্ণ 5 পিসের সিনারি সম্পূর্ণ গিফট।
আর নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে যাবে, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ঘরে বসে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান শোরুমে আসতে পারবেন। ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত ফার্ম ভিউ সুপার মার্কেট, এটা লিফটের তৃতীয় তলা, আসলে পেয়ে যাবেন 32 নম্বর শপ SK home collection. এটা হচ্ছে আরেকটা জীবন্ত রিয়েলিস্টিক ফুলটা ভাই বসে আছে। এটা হচ্ছে যারা সবুজে, যারা একটা ফেভারিট, যারা সবুজ কালার চায় বা ফুলের বাগান পছন্দ করে, সেম ফুলের বাগানটা আপনার বাসায় আপনি এইরকমভাবে সেট আপ দিলে টোটালি একটা ফুলের বাগান, আপনি যেদিকে তাকাবেন দেখবেন জীবন্ত ফুল এবং ফুলের একটা বাগান।
মনে হচ্ছে একদম সবুজের সমাহার। আর সব থেকে ভালো লাগে একদম বাস্তবের মতো মনে হয় 3D ডিজাইনটা।
হ্যাঁ, এবং লতা পাতা দিয়ে খুব সুন্দরভাবে করা আছে, পাতাগুলি খুবই রিয়েলিস্টিক লাগতেছে।
আচ্ছা,
আর পাপড়িগুলো তো ভাই মনে হচ্ছে যে তুলে দেওয়া যাবে, এতটা সুন্দর, এতটা রিয়েলিস্টিক।
অসাধারণ।
এবং এটার সাথে ম্যাচিং করে ভাই ফ্লোর ম্যাটটাও পাচ্ছেন, যেটা 3 ফিট বাই 4 ফিট কিং সাইজে থাকবে, দুইটা 5 কুচির পর্দা, আর হচ্ছে সেম ডিজাইনের তো বালিশে কাভার, কোল বালিশে কাভার থাকছে। এই 7 পিসের সেটটা পারচেস করলে পেয়ে যাচ্ছেন আরও 5 পিস সম্পূর্ণ গিফট থাকবে। এটা
আর এই সব কিছু থাকতেছে আজকে কত টাকার ভিতরে?
অনলি 3950 টাকা হলে পেয়ে যাচ্ছেন 7 পিসের সেট, আর 5 পিস তো ভাই এটা থাকতেছে সম্পূর্ণ গিফট।
নিতে পারবে সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ 64 জেলায় ঘরে বসে আপনার প্রোডাক্ট অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট ডেলিভারি পেয়ে যাবেন। এই হচ্ছে সে আরেকটা 3D বিছানার চাদর, যেটা সাদার ভিতরে যারা লাভার আছেন গোলাপে গোলাপে ভরা থাকবে, সেখানে আপনার অফ হোয়াইটের ভিতরে মানে ফুল পাচ্ছেন।
একদম।
একটু হ্যাঁ গোলাপ পছন্দ করেন, তিনটা গোলাপের থাকবে এবং গোলাপটা দেখছেন ভাই কতটা রিয়েলিস্টিক লাগতেছে, গোলাপগুলি তুলে দেওয়া যাবে।
যারা গোলাপ পছন্দ করে তাদের জন্য এটা একদম চমৎকার ডিজাইন, কিন্তু
এবং কোল বালিশেও সেম আপনারা 3D সেই গোলাপই ভর্তি পেয়ে যাচ্ছেন, ইউজ গোলাপের কম্বিনেশনের ভিতরে থাকবে, বালিশেও আপনার গোলাপ থাকবে এবং আপনার পর্দাতে জানলাতে যখন তাকাবেন তখন দেখবেন জানলা তো সেম আপনার পর্দার ডিজাইনটাও, এবং নিচের দিকে তাকাবেন
পর্দা তো থাকবে। খাট থেকে যখন নিচে নেমে যখন আপনার ফ্লোরে পা রাখবেন, নিচে নেমে, তখনও কিন্তু
তখনও দেখতে পারবেন সেম গোলাপের বাগানটার উপরে আপনার পাও থাকবে এবং আপনার যখন বেডের উপরের দিকে এসে তাকাবেন তখন দেখবেন সেম 3D উপরও গোলাপ থাকবে, পুরোটা ঘর।
মাথার উপরে গোলাপ থাকবে। এটা এতটা সুন্দর, হ্যাঁ, মনোরম পরিবেশ একটা রুমের মধ্যে সৃষ্টি করবে। তো এই সব কিছুর প্রাইস আজকে কত থাকতেছে?
জি, এই সব কিছুর প্রাইসটা থাকবে অনলি 3950 টাকা। আর এই যে 5 পিস সিনারি, এটা সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন, এটা আপনার যে কোনো জায়গায় ইজিলি বসাতে পারবেন। 3 mm এর থাকবে, ভাঙা ফাটার কোনো চান্স থাকবে না।
আর যদি এই কাস্টমাররা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চায়, কিভাবে অর্ডার করতে পারে?
জি, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার দেখতে পারতেছেন, আপনি যে কালারটা ভিডিওতে ভালো লাগছে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, ফার্মগেট বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত ফার্ম ভিউ সুপার মার্কেট। এটা হচ্ছে লিফটের তৃতীয় তলায়, আসলেই পেয়ে যাবেন SK home collection 32 number shop.
আর যারা সরাসরি ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কুরিয়ারে।
কুরিয়ারের মাধ্যমে জাস্ট হ্যাঁ আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস আর যে কালারটা ভালো লাগবে সেটা পাঠিয়ে দিবেন। আর প্রোডাক্ট আপনার গন্তব্যস্থলে যাবে, চেক করে ভালো লাগলে আপনার ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন, না হলে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন।
তো দর্শক, এই ছিল আজকে আমাদের সব ধরনের কালেকশন 3D নিয়ে। তো যারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু শেষ হয়ে গেলে সেকেন্ড টাইম আসবে কিনা সেটা জানা নাই।
জি।
তো যারাই নিতে চান খুব দ্রুত অর্ডার করে দেবেন, আর সম্পূর্ণ স্ক্রিনে দেওয়া নাম্বারে সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনারা সঠিক প্রোডাক্টটা সঠিক জায়গায় নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।